Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
জামাতে সালাতরত অবস্থায় মুক্তাদির যদি কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে কি সাহু সেজদা দিতে হবে? আর উপরোক্ত সমস্যা মাসবুক ব্যক্তির হলে তখন করণীয় কি? অর্থাৎ তিনি দুটো প্রশ্ন করেছেন এখানে। মূলত মুক্তাদি যদি কোনো ভুল করে সালাতের মধ্যে, তাহলে ইমামের পেছনে তাকে কি আলাদা সাহু সেজদা দিতে হবে? ইমাম তার ভুল করেননি, তার সাহু সেজদা হবে না। আর যদি তিনি মাসবুক হন তারপরে তার ভুল হয়, তাহলে কি তিনি সাহু সেজদা করবেন কিনা? এখানে প্রথম আমরা বলবো যে মুক্তাদি যদি তার সালাতের মধ্যে ভুল করেন তাহলে তার দুই অবস্থা, এটা প্রশ্নের মধ্যে উঠে এসেছে। এক হলো তিনি মাসবুক নন, তিনি ইমামের সাথেই শুরু করেছেন, ইমামের সাথে সবগুলো রাকাত তিনি পেয়েছেন। এখন যদি তিনি কোনো কিছু ভুলে যান, কোনো ওয়াজিব তরক করেন, তাহলে তার উপর সেজদা ওয়াজিব হবে না, কারণ ইমাম তার পক্ষ থেকে এই ভুলটা তাহাম্মুল করবে, বহন করে নেবে। যেমন তিনি সুবহান রাব্বিল আযীম এটা পড়তে ভুলে গেলেন সেজদার রুকুর মধ্যে, সুবহান রাব্বিল আলা সেজদার মধ্যে এটা পড়তে ভুলে গেলেন, অথবা তিনি কোনো একটা ওয়াজিব তিনি তরক করলেন, তাহলে সেক্ষেত্রে তার সালাতটা হয়ে যাবে, সহু সেজদা করতে হবে না, কারণ ইমাম ভুল করেননি, ইমাম কোনো মুক্তাদির ভুলের কারণে সহু সেজদা করতে বাধ্য নন। তবে যদি এমন কোনো আমল তিনি করে বসেন যাতে সালাতের গুরুত্বপূর্ণ ফরজ মিস হয়ে যায়, যেমন তার একটা সেজদা মিস হয়ে গেল, ইমামের সাথে একটা সেজদা করতে পারলেন না, অথবা তার একটা রুকু মিস হয়ে গেল, তো এগুলো তো রোকন। অথবা যারা বিশ্বাস করেন যে সূরা ফাতিহা সালাতের মধ্যে পড়া রোকন মুক্তাদির জন্য, তো তিনি যদি সূরা ফাতিহা মিস করে ফেলেন ইচ্ছাকৃতভাবে অথবা ভুলে গিয়ে, পড়ার সুযোগ ছিল পড়লেন না, তাহলে এ অবস্থায় তার একটা রাকাত বাতিল হয়ে যাবে। অতএব ইমামের পরে তিনি আরও এক রাকাত, যেহেতু একটা রোকন তার ছুটে গিয়েছে, ফলে ইমামের পরে তিনি সালাম না ফিরিয়ে উঠে যাবেন, ইমাম সালাম ফেরাবে, তিনি উঠে যাবেন, তিনি আরও এক রাকাত পড়বেন এবং সেজদা করবেন। আশা করি বুঝতে পেরেছেন পয়েন্টটা। আর মুক্তাদি যদি মাসবুক হয়, যেটা প্রশ্নের মধ্যে এসেছে, অর্থাৎ মুক্তাদি এক রাকাত পেল না বা দুই রাকাত পেল না বা তিন রাকাত পেল না, বাকি এক রাকাত পেল বা দুই রাকাত পেল বা তিন রাকাত পেল, চার রাকাত পুরোটা পেল না, এ অবস্থায় যদি তিনি কোনো ভুল করেন এবং এই ভুলটা তার ওয়াজিব তরকের ক্ষেত্রে হয় বা অন্য যে কোনো ফরজ তরকের ক্ষেত্রে হয়, ফরজ তরকের ক্ষেত্রে আমরা বলেছি রাকাত বাতিল হবে, পরবর্তীতে তিনি আরও এক রাকাত অতিরিক্ত পড়ে সাহু সেজদা করবেন। আর ওয়াজিব তরকের ক্ষেত্রে যেহেতু তিনি ইমামের পরেও কন্টিনিউ করছেন, তাহলে তাকে এই ভুলের মাসুল স্বরূপ সাহু সেজদা করতে হবে। এমনকি এই ভুলটা যদি তার ইমামের সাথে যতক্ষণ ছিল দুই রাকাত পাইছে, তিন রাকাত বা এই এই অবস্থায় যদি হয়ে থাকে, তবুও তাকে সাহু সেজদা করতে হবে। অথবা ভুলটা যদি তার ইমামের পরে, অর্থাৎ ইমাম সালাম ফিরিয়ে ফেলছে, তারপরে যে অংশটা পড়ছিল সেখানে হয়, তবুও তাকে সাহু সেজদা করতে হবে। তাহলে তিনি মাসবুক হলে, মাসবুক হওয়া অবস্থায় ইমামের সাথে ওয়াজিব তরক হলে অথবা তার ইমামের পরে ওয়াজিব তরক হলে যে কোনো অবস্থায় তাকে সাহু সেজদা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।